আহালান বিকুম সালামুন আলাইকুম সিয়াম কার জন্য কয়েক দিন সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড এইটি ফোর নির্দিষ্ট কয়েকটি দিন ফামান কান আমিন কুম মারিদান আপনাদের মধ্যে যারা থাকবে অসুস্থ মারিদ মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে মারিদ শব্দটা এসছে চব্বিশবার তার মধ্যে বার রয়েছে ফি উলুবিহীন মারাদান তার মারাতটা কোথায় অন্তরের রোগ একটা হলো শরীর একটা হলো অন্তর কাল্ব কালবেের রোগ বলা হচ্ছে ফি উলুবিহীম মারাদুন, তাদের অন্তরের রোগ রয়েছে সুরা বাকারা আয়া দশে বলা হচ্ছে সে উলুবিহীম মারাদুন তাদের অন্তরে রয়েছে রোগ কালবে রয়েছে রোগ ফাজাদাহ মারাদান আর সেই মহান রাব্বুল আলমিন তাআলা সেটাকে বৃদ্ধি করে দেন যদি একবার রোগ ব্যাধি যদি অন্তরে ঢুকে যায় তাহলে আর রক্ষা নেই ওরা বাড়তেই থাকবে এই জন্য কাল্পকে পরিষ্কার রাখতে হবে কালবে যেন কোনো রোগ না ঢুকে ফি অলুবিহীম মারাদুন দাহমল্লাহ মারাদান আল্লাহরে বাড়িয়ে দেবেন রোগ রাখা যাবে না কাল্পটাকে পরিষ্কার রাখতে হবে ওল্লাহম আজাবন আলীম এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি বিমা জীবন কেন তারা মিথ্যা বলে কী মিথ্যা বলে সেটা আগের আয়তে রয়েছে ইউ খা উন আল্লাহ ওয়াল্লা আমানু যারা ধোকা দেয় আল্লাহকে এবং আল্লাহ আমানু এবং যারা ইমান এনেছে তাদেরকে যারা ইমান এনেছে এবং আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে এটা কি সম্ভব আমাদেরকে বিভিন্ন লোকে ধোকা দেওয়ার চেষ্টা করে আরে তোমরা বিভ্রান্ত কোরআন মানতেছো এটা কি হবে মানে কোরআন মানলে বিভ্রান্ত হয় আল্লাহ তারা ধোকা দেয় আল্লাহকে আল্লাহ দিন আহ এবং যারা ইমান আনতে চায় তাদেরকে অমায়া একদা অরনা ইল্লাহ আসলে আল্লাহকে ধোকা দেওয়া সম্ভব নয় ধোকা দেয় কাকে নিজেকে নিজেকে প্রবঞ্চিত করে অমায়াশা অরুন তারা বুঝতে পারে না তো এটাই হল অন্তরের ব্যাধি আপনারা বিভ্রান্ত আপনারা বাদ আপনারা আহলে কোরআন এই সমস্ত কথাবার্তা কোরআন মানলে আহলে কোরআন হয় হ্যাঁ আমরা কোরআন কোরআন অনুসারী আমরা কিভাবে বিভ্রান্ত হলাম তারপরে রয়েছে ফামান মারিদান কান সাফারেন অথবা যারা রয়েছে সফরে আলা সাফারেন সফরে সফর আমরা তো সফর মানে মুসাফির বানিয়ে দিই তো এখানে আমরা মারিত দেখলাম অসুস্থ শারীরিক অসুস্থতা নয় এটা মানসিক অসুস্থতা তো অন্যভাবে আও যারা সফরে রয়েছে সফরটা কি কারা সফরে রয়েছে সফর সফর শব্দটা বোঝার জন্য দেখব সাবা নাইনটিন উনিশ রাব্বানা বাইদ বাইনা আসফারিনা আর তারা বলে রাব্বানা হে আমাদের প্রতিপালক বাইদ বাইনা না আমাদের সফরকে বিস্তৃতি করে বাইদ বাইনা অনেক প্রশস্ত করে দিন আর আল্লাহ বলছেন ওয়া জালামু আনফুসাহুম আসল তারা তাদের অন্তরে জুলুম করেছে ফাজা আ আহাদিসা এবং আল্লাহ বানিয়ে দিয়েছে তার জন্য হাদিস অসংখ্য হাদিস রয়েছে যারা এই সফরকে বাড়ি দিতে চায় লক্ষ লক্ষ হাদিস তারা বানিয়েছে আ তাদের অনেক কথা অনেক কথার মার পেছে রয়েছে এরা সফরটাকে বড় করে নিয়েছে আর আস্বাদন করাচ্ছেন যত রকমের দুনিয়ার স্বাদ আস্বাদন করাচ্ছেন মানে কোথাও তো স্থির নয় কখনো এই দরবারে কখনো সেই দরবারে কখনো আহলে কখনো হানাফি কখনো জামাত কখনো তবলিক এই যে সফরের শেষ নাই তবলিক তো সফরে রয়েছে সবসময় যেবানা পাইত বাইনা আসফারে না হে আমাদের প্রতিপালক আমাদেরকে আমাদের সফরকে প্রশস্ত করে দিন আর আল্লাহ বলে ওয়া হুম হুমকুল্লা মজাকেন তাদেরকে আস্বাদন করাবো এই বহু রঙের আস্বাদন দি করে খালি সফরে থাকে কোনো বিষয়ে তারা স্টেবল হতে পারে না এর মধ্যে রয়েছে শিক্ষা লে কুল্লে সব্বারেন সাকুর প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তিদের জন্য রয়েছে আয়াত আপনাকে ধৈর্যশীল হতে হবে সাব্বারেন সাকুর। সবুরকারী হতে হবে আপনার দৌড়াদুরি করলে হবে না সবুর করেন দৃঢ়তা থাকেন তাদের জন্য রয়েছে আয়াত আর যারা সফরকারী এখানে বুঝে ওখানে বুঝে ওখানে বুঝে কোনো ধৈর্যশীলতা নাই ও মজ্জাক হুমকুল্লা মজ্জাকেন তাদের জন্য রয়েছে এই যে এখানে একটু এখানে একটু প্রত্যেক জায়গাতে কিছু কিছু ভালো জিনিস থাকে মানে ভালো জিনিস বলতে এটাই বুঝাচ্ছি যে ভালো লাগে সেগুলো জিনিস থাকে তো দৃঢ়তা রাখবে দৃঢ়তা লাগবে এই মুসাফির হলে হবে না যারা মুসাফির সফরে থাকে তাদের জন্য পরে এতে বিষিয়ে এসে বলা হচ্ছে যারা এরকম সফরে থাকে তাদের জন্য লাকাদ সাদাকা আলাইহিম ইবলিসু জাননা ইবলিসের যে ধারণাগুলো এগুলো তাদের কাছে সত্যপূর্ণ হয় ইবলিসের ধারণাগুলো এরা সত্য হ্যাঁ এটাই তো সত্য কথা মানে কোরআন বললে তখন তোরা সফরে থাকে দয়াদয়ী করে আর যখন আপনি এই যে আহাদিস বলবেন তখন না এইবার সাদাকা সত্য কথা বলেছ এরকম ফাত্তাবুহু এবং উটারি ইত্তেবা করে ইল্লা মেনিন কিছু মমিন এরা বাদ দিয়ে তা আমরা মুসাফির কাকে বলে বুঝলাম যারা স্টেবল নয় যারা ধৈর্যশীল নয় এখানে ওখানে দৌড়াদুরি করে এই হাদিস খুঁজে হাদিস আল্লাহ তাদের জন্য হাদিস বানা দিয়েছে কথা বিভিন্ন কথা এগুলো তাদের ভালো লাগে শয়তান যারা তেবা করে তারাই হলো মুসাফির তো আমরা সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড ফোরে পেলাম আইয়াম্মা মা আদু নির্দিষ্ট নির্দিষ্ট কয়েকদিন ফামান কানা মিনকু মারিদান এক ধরনের ব্যক্তি আপনাদের মধ্যে যারা রয়েছে মারিদ অসুস্থ উলুভ অন্তরের মারিদ যারা তারা ও আলায় সাফারেন আরেক ধরনের লোক যারা মুসাফির স্ট্যাবল না চিন্তা চেতনায় ভাবনা যারা স্ট্যাবল না হ্যাঁ অস্থির যারা সাববার এন না ধৈর্যশীল না তারা তাহলে এই দুই দলের লোক পাওয়া গেল এখানে মিন আইয়া মিন ও খার যারা স্টেবল না যারা মারিত তাদের জন্য রয়েছে ইদ্যাত হলো আরও বেশি কিছুদিন লাগবে শ্যাম সাধনা সবার জন্য এক সমান দিন না যে তিরিশ দিন সবাই তিরিশ দিন এরকম না কারোর জন্য আইয়া মে মা কয়েক দিন আর কার জন্য মিন আইয়া মেন ওখার আরও বেশি দিন এই যে মারিরটাকে শেষ করতে হবে সাফারটাকে শেষ করতে হবে ধৈর্যশীল হতে হবে একটা আয়াতের বোধ নিতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে আয়াতের বোধ বুঝতে হলে অল্প এটাকে পরিশুদ্ধ করতে হবে তাহলে আপনি একটা কনসেপ্ট একটা ধারণা ক্লিয়ার হবে কারণ কোরআন শিয়াম তো কোরআন বোঝা তাকোয়া সৃষ্টি করা ইয়া ই হল লাজিনা আ মানুম কুতিবা আলাইকুম শ্যাম কামা কুতিবা আলাইল্লাজিনা মিন কাবুলিকুম লাল্লা কুম তাত্তা কোন তাত্তা হতে যান বুঝে বুঝে মোত্তাককি হতে যান মোত্তাকী তাক বোধের বিষয় আল কিতাপ জালে কিতাব ল রাইবা ফি হুতার লেল এটা মুত্তাকিদের জন্য গাইড এটা পেটে হলে আপনাকে মারাদা থাকতে পারবেন না সাফারা থাকতে পারবেন না এর জন্য অতিরিক্ত শ্যাম করতে হবে মিন আইয়ামিন মেন ওখার তাদের জন্য অতিরিক্ত সিলেবাস রয়েছে এখন এখানে অতিরিক্ত কয় দিন প্রশ্ন করবেন যে প্রশ্নকারী এটাও একটা সাফারের লোক যে এটা কত এটা কত বলেন এইসব নামাজ কয় তো রোজা কয় দিন রোজা কবে শুরু হবে এরা হলো মুসাফির স্টেবল না এরা ধৈর্যশীল না মিন ফিদাত ওখান এখানে কিন্তু এরকম বলা হয় নাই যে যারা সিয়ামের সময় সিয়াম করবে না সিয়াম ভেঙে ফেলবে এরা অসুস্থ রয়েছে এরা সফেল রয়েছে এরা পরের দিনগুলোতে পূরণ করবে এরকম বিষয়টা আপনারা বোঝেন বোঝেন আর যদি বোঝেন যে যারা অসুস্থ অলুভ অন্তর থেকে অসুস্থ এবং যারা অন্তর থেকেই অস্থিশীল অস্থির এখানে ওখানে ধরে ধূরি করে তাদের জন্য আরও বেশি দিনের জন্য সিয়াম পালন করতে হবে ওয়া আলেল্লাজিনা ইয়াতি কৌ নাহু ফিদিয়াতো তম ও ওয়া আলেল্লেজিনা ইয়াতি কৌ আর যারা এয়াটি কৌ নাহু সামর্থ্যবান বাংলাদেশ সাহ সারা দুনিয়ায় যত আলোকরান রয়েছে তার নাইনটি পার্সেন্ট এই অনুবাদে রয়েছে ইয়াতি কৌ নাহু সামর্থ্যহীন ইয়াতি কৌ নাহু আমরা যদি দেখি সুরা বাকারা শেষ আয়াতের মাঝামাঝি যেটা বলা হয়েছে আলা তুহামমিলনা আমালা তা কাতালনা বিহ তোলা না আমাদেরকে বহন করাবেন না আপনি মালা তা না বিহ যা আমাদের সামর্থ্য নেই এটা বহন করতে যা আমাদের সামর্থ্য নেই এই বোঝা আমাদেরকে দিবেন না আল্লাহর কাছে একটা প্রার্থনা তাহলে মালা তাকাত বিহ তাকত বাংলা শব্দ তাকত শক্তি যে শক্তি সামর্থ্য এটাকে উল্টে দেওয়া হয়েছে তো এখানে এসে ওয়া জিনা আর যারা তাদের উপর ইয়াতি কোনাহু যারা তাকত এতে তাকত আছে সিয়াম পালনের তাকত আছে সিয়াম করতে পারে বা সিয়াম করায় সেটা কি ফিদিয়া তো তম তারা মিসকিনদেরকে খাদ্য দিবে এই গরিব মিসকিন তো আশেপাশে রয়েছে এদের খাদ্য দিবে। এটা একটা অনুবাদ হলো কিন্তু যদি অন্য ডাইমেনশন নিয়ে যাওয়া যায় যারা সামর্থ্যবান ফিদিয়াত তারা উৎসর্গ করবে তমুন তম খাদ্য মিসকিন যারা মিসকিন কারা একলা হলো মারিদান মারিদান সাফারিন এই দুই ধরনের লোককে দুর্বল মারিদ এবং সাফারিন এদেরকে নলেজ দিয়ে সমৃদ্ধ করবে রাজ মিস্কিন মিসকিন না থাকে অর্থাৎ মারিদও না থাকে অর্থাৎ সাফারও না থাকে স্ট্যাবল করা দায়িত্ব হলো ও আল্লাহ না হোক তাদের দায়িত্ব ও আল্লাহ তাদের দায়িত্ব ইয়াতি ও নাহ যারা সামর্থ্যবান যারা বোঝে যারা বুঝতে পারে তাদের তো উৎসর্গ করবে তম এই যে নলেজ মিসকিন এই দুই ধরনের মিসকিনকে ফামান তাতরান ফাহা লাহু যে ভালো কিছু করে স্বেচ্ছায় ভালো খায়ের করে স্বেচ্ছাই ফাহা লাহু তার জন্যই তো ভালো আপনি তো সামর্থ্যবান আপনি যা ভালো কিছু করেন যা দান খরচ করেন সেটা মাল হোক আর হোক মাল দেন গরিব মানুষকে মিসকিনকে সেটাও হতে পারে আবার যদি আপনার জ্ঞান সাইয়াত কইনা হুফি দিয়ে তো তো আমি মিসকিন আপনি যে জ্ঞান যদি দেন মিসকিন যে মারাদ যে সাফারেন যাদের অন্তরে ব্যাধি যারা অন্তর স্ট্যাবল না ছুটাছুটি করে এই সমস্ত লোকদেরকে যদি আপনি সাহায্য করেন স্বেচ্ছায় কাজ করেন এদের জন্য তাহলে তো আপনার জন্যই ভালো আর যদি এরাও যদি শ্যাম সাধনা করে শ্যাম করতেছে জানে বোঝে তারপরও কোরআনের সাধনা অবরেতেও একদম চলতেই থাকবে যদি করে সেটাও ভালো কুন্তুম তা আলামুন যদি আপনারা বোঝেন মানে যদি বুঝে থাকেন তারপরও সাধনা করতেছেন তারপরও পড়তেছেন এটাও ভালো তো মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে সিয়াম সাধনার প্রক্রিয়া শ্রিয়াম কয় দিনের কাদের জন্য কয় দিনের কারা শিক্ষা দিবে কারা শিক্ষা নেবে এই বিষয়টা বলার চেষ্টা করলাম আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন